যে আল্লাহর সীমা লঙ্ঘন করে, আল্লাহর বেঁধে দেওয়া, আল্লাহ বলেছেন এটা করো, এটা করো না, এটা করবা, এটা হারাম, এটা হালাল। এই যে আল্লাহর বেঁধে দেওয়া হারাম হালালের যে মানদণ্ড, যে সেটাকে অস্বীকার করে, ওটাই হলো তাগুত। আল্লাহর নির্ধারিত, আল্লাহ প্রেসক্রাইব করা হারাম হালালের মানদণ্ড যে অস্বীকার করে, সে হচ্ছে তাগুত। এই অস্বীকার করার কারণেই কিন্তু এই দুষ্কৃতি হয়, এই অশান্তি হয়, জুলুম হয়, অন্যায় অবিচার হয়, নাকি? ওকে, তাগুত। তাহলে তাগুতকে অস্বীকার করব। এখন কে তাগুত? কোথায় তাগুত? তাগুত কোথায় আছে? এখন এটা খুঁজে বের করতে হবে তাগুত কোথায় আছে। অস্বীকার তো পরের কথা, আগে তাকে চিনতে হবে, নাকি? আল্লাহ রসুলের একটা হাদিস, দাজ্জাল বের হবে, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জালের পায়ে সবাই সেজদা করবে, মানুষের ঈমান চলে যাবে, দাজ্জাল মানুষকে প্রতারিত করবে। আছে না হাদিস? সেখানে একটা হাদিস আছে, দেখবেন, মোমেন ছাড়া দাজ্জাল কেউ চিনবে না। তাহলে কি কেমন কথা এটা? তাহলে কেমন কথা এটা? মোমেন ছাড়া দাজ্জাল চিনবে না। এক্স্যাক্টলি তাই, মোমেন ছাড়া তাগুত চিনবে না। তাগুত চিনতে হলে মোমেন হইতে হবে আগে। আমরা তাগুত নিয়ে এবার আলোচনা করি, তাগুত বুঝতে।